আমরা অনেক সময় আমাদের জীবনে থাকা কিছু পার্টিকুলার মানুষের কাছে অনেক কিছু এক্সপেক্ট করে থাকি, যেই জিনিসগুলো অনেক সময় ফুলফিল হয় না এবং তার ফলে পার্টিকুলার ওই মানুষগুলোর কাছ থেকে যেটা আমি এক্সপেক্ট করছি, পার্টিকুলার সেই জিনিসগুলো যখন পূর্ণ হয় না, তখন আমরা অনেক ডিপ্রেসড হয়ে যাই, অনেক স্ট্রেসফুল হয়ে যাই। কিন্তু এটা ভাবি না যে এক্সপেকটেশনটা আমার তরফ থেকে, তার তরফ থেকে সেটা দায়বদ্ধতা নেই যে সে সেটা ফুলফিল করবে। বাট আমরা অনেক সময় এতটাই ডিপেন্ডেন্ট হয়ে যাই, এতটাই সেই পার্টিকুলার মানুষগুলোর কাছে এতটাই হেল্প নেওয়ার জন্য এতটাই উৎসুক হয়ে যায় যে এটাই ভেবে বসি যে হ্যাঁ, সেই মানুষটার কাছ থেকে আমার এই এক্সপেকটেশনটা ফুলফিল হবেই। আর পার্টিকুলার যখন সেই সময় সেই এক্সপেকটেশনটা ফুলফিল হয় না, তখন আমরা অনেকটা পরিমাণ ভেঙে পড়ি। এটা ন্যাচারালি 90% মানুষের সাথে হয়েই থাকে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। এভরিডে মর্নিংয়ে বা এভরিডে নাইটে সারাদিনের মধ্যে যে কোনো একটা সময় আমি এই স্কিন রুটিনটা ফলো করি। যদিও আমি ন্যাচারালি অনেক কিছু ব্যবহার করতেই পছন্দ করি এবং করে থাকিও, তোমাদের সাথে অলওয়েজ আমার কোনো না কোনো ব্লগে শেয়ার করি, বাট কোথাও না কোথাও গিয়ে এই জিনিসগুলোরও প্রয়োজন হয়। যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম দিয়ে মুখটাকে ভালোভাবে ম্যাসাজ করা, এটা কিন্তু এভরিডে বেসিসে দরকার। এটাকে ফেস ম্যাসাজ বলছে বা ফেস যোগা বলছে। এটা করলে অনেকটা হেল্প হয়। স্কিনে ম্যাসাজ করলে স্কিনের যে কোরগুলো আছে সেগুলো রিল্যাক্স হয়, যেগুলো তৈলগ্রন্থি আছে সেখান থেকে অয়েল বেরোয়, আমাদের ন্যাচারাল অয়েলগুলো বেরোয়, সেই জায়গায় জায়গায় প্রেশার ঠিকমতো পড়লে অয়েলগুলো বেরোতে সাহায্য করে।
আমি রাত্রেবেলায় এই যে এরকম ম্যাসাজ করে যখন শুতে যাই, নিয়ে ভোরবেলা যখন ঘুম থেকে উঠি, জাস্ট বিশ্বাস করবে না, গোটা মুখটা আমার ন্যাচারাল অয়েলে পুরো অয়েলি হয়ে থাকে। জাস্ট জল দিয়ে সেটা ধুলেই পরিষ্কার হয়ে যায়। যারা একদমই পছন্দ করে না তারা ফেস ওয়াশও করতে পারে, তবে খুব একটা বেশি ফেস ওয়াশ করাটাও আমার মনে হয় ঠিক নয় স্কিনের জন্যে। ওটা কেমিক্যাল বেসড প্রোডাক্ট বলে সারাদিনের মধ্যে একবার করলে ঠিক আছে। আমি আবার অনেক সময় কি করি, একটু দুধের মধ্যে একটু বেসন মিশিয়ে মুখে লাগিয়ে নিলাম, নিয়ে ধুয়ে নিলাম, সেটা কিন্তু ফেস ওয়াশের কাজ করে। ছোট বাচ্চাদেরকে ফেস ওয়াশ করানোটা ঠিক নয়, সেই জায়গায় তুমি কাঁচা দুধ ব্যবহার করতে পারো, খুব ভালো ক্লিনজারের কাজ করে। যাই হোক, এই সমস্ত কিছু করে সকালবেলা মেয়েটাকে স্কুল পাঠাই। আজকে থেকে ওর এক্সাম শুরু হয়েছে অ্যান্ড এক্সামের সময় একটা ভীষণ হেভি শিডিউল এখন ফলো করতে হচ্ছে, কারণ প্রচুর চাপের মধ্যে রয়েছি। মেয়েটাকে পড়ানো, তার মধ্যে ঘরের কাজ করা, রান্না করা, নিজের খেয়াল রাখা অ্যান্ড অবভিয়াসলি আমার প্যাশন ইউটিউবকে ফলো করা। তো এই সমস্ত কিছুর মাঝখানে কোথাও না কোথাও গিয়ে নিজের স্কিন কেয়ার করতে একটুখানি ডিলে হয়ে যায়, বাট তবুও চেষ্টা করি স্কিপ না করার, সারাদিনের মধ্যে একবার অন্তত সময় বার করে করা, সেটা আর্লি মর্নিং হোক কি নাইটে হোক। পার্টিকুলার এই সময়গুলো এতটা আমার হার্ড শিডিউল চলে যে এই সময়গুলো মনে হয় যে পাশে যদি কেউ একজন থাকতো, মানে হয়তো রান্নাবান্নাটা কেউ একজন করে দিত বা ঘরের কাজে কেউ একজন হেল্প করে দিত, তাহলে কিন্তু খুব উপকার হতো। যাই হোক, অনেক দিন যাবৎ এই পাতাগুলোর, মানে ঘরে যে আমি পাতাগুলো লাগিয়ে রাখি মানি প্ল্যান্টের পাতাগুলো, সেগুলোর কেয়ার করা হয়নি, তার জন্য অনেকগুলো পাতা ইয়েলো হয়েছিল। মানি প্ল্যান্ট লাগালেই হয় না, মানি প্ল্যান্টের সঠিকভাবে লাগানো এবং সঠিক পরিচর্যার দরকার হয়, এবং সঠিকভাবে তুমি যদি মানি প্ল্যান্টকে ইউজ করতে পারো তাহলে ঘরে মানি অবশ্যই আসবে। আমি বিগত এক বছর ধরে চেষ্টা করেছি মানি প্ল্যান্টকে কখনোই নিচের দিকে বাড়তে দেবো না, ওপর দিকেও উঠতে দেবো না, পার্টিকুলার একটা রেঞ্জের মধ্যে রাখবো। ওপর দিকে বাড়লেও কোনো ক্ষতি নেই, নিচের দিকে ঝুলে যাওয়া যাবে না। অনেকে মানি প্ল্যান্ট এমনভাবে সাজিয়ে রাখে নিচের দিকে ঝুলে ঝুলে থাকে, যদি নিচের দিকে যায়, মানে অভিকর্ষজ ত্বরণের দিকে যদি যায়, তাহলে জানবে তোমার টাকা পয়সাও সেই দিকেই যাবে। কিন্তু তুমি যদি ওপর দিকে যায়, আকাশের দিকে যায়, আকাশ ছুঁতে যায় মানি প্ল্যান্ট, তাহলে তোমার টাকাও কিন্তু আকাশ ছোবে। তো এই জিনিসগুলো সামান্য সামান্য জিনিস যদি ফলো করা হয় তাহলে কিন্তু ঘরে সত্যিই আর্থিক সমৃদ্ধি আসে। আজকে ভাবলাম বেগুনের একটা নতুন রেসিপি করি। এই রেসিপিটা আমি প্রায়ই করে থাকি, শীতকালে ম্যাক্সিমাম করি, কারণ এই সিজনটাতে তো অতটা বেগুন ভালো পাওয়া যায় না, তবুও আজকে মনে হলো করি। তো একটা বড় ভালো বেগুন ছিল, সেটাকে কেটে নুন হলুদ মাখিয়ে পিস পিস করে একটু ভেজে নেবো। একটু ভালো করে কড়া কড়া করে ভেজে নেবো। ওপর দিকটা করা হবে কিন্তু ভেতরটা কিন্তু অ্যাজ it is নরম তুলতুলে থাকবে।
এবং তারপরে কি করছি সেটা পরে দেখাচ্ছি, আগে ভাজাটা হয়ে যাক। আর তা করতে করতে ওই মানি প্ল্যান্টগুলো যেগুলো আমি বার করলাম সেগুলো রিফিল করার জন্যে আমি আমার ছোট্ট বারান্দা বাগান থেকে কিছু মানি প্ল্যান্টের টুকরো কেটে নেব। আমার এই ছোট্ট ব্যালকনি বাগানের অনেক গাছের গোড়ায় গোড়ায় মানি প্ল্যান্ট লাগানো আছে। তো প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে মানি প্ল্যান্ট লাগানো আছে আমি সেখানে যাচ্ছি এবং দেখছি কোথায় একটু বেড়েছে সেই জায়গাটা কাট করে নিচ্ছি, এবং যেখানে মোটামুটি ঠিক আছে, বাড়েনি অতটা বা বাড়লেও উপর দিকে গেছে, সেই জায়গাটা আমি ওটা সুন্দর করে একটু সেট করে দিচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছ এই কটা পেলাম। এই দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে এই কাজ করতে করতে। এখানে একটা পেস্ট বানিয়েছিলাম, এর মধ্যে ধনেপাতা আছে, কাঁচা লঙ্কা আছে, নুন আছে, লবণ আছে, গোলমরিচ আছে। এবং এই পেস্টটাকে আমি জাস্ট এর ওপরে এরকম করে বাটারের মতো করে জাস্ট লাগিয়ে দেবো প্রত্যেকটা বেগুনের ওপরে। এটা এত টেস্টি হয় খেতে কি বলবো। শুধু বেগুন ভাজা তোমরা খেয়েছো, কিন্তু বেগুন ভাজার ওপরে জাস্ট এইরকম একটা পেস্ট বানিয়ে লাগিয়ে দেবে, তারপরে দেখবে এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, তারপরে লুচি দিয়ে, যে কোনো জিনিস দিয়ে, পরোটা দিয়ে এত টেস্টি লাগে খেতে, জাস্ট ওয়াও। একটা বেগুনে শুধু লাগালাম না, যদি মেয়েটা না খেতে পারে ঝাল, তার জন্য একটা বেগুন আলাদা করে সরিয়ে রাখলাম। চলো এরপরে মানি প্ল্যান্টগুলো একটু ব্যবস্থা করে নিই। এই যে মানি প্ল্যান্টগুলো নিয়ে এলাম, এগুলো ছোট ছোট করে কেটে নেব এবং আগে যেটা দেখলে সেটার মধ্যে থেকে হলুদ পাতাগুলো সরিয়ে দিলাম, যেগুলো একটুখানি ফ্যাঙ্গাস যুক্ত হয়ে যায়, কালো কালো হয়ে যায়, শ্যাওলা যুক্ত হয়ে যায়, সেগুলো পরিষ্কার করে দিলাম। এবং যে কন্টেনারের মধ্যে আমি মানি প্ল্যান্টগুলো সাজিয়ে রাখি ওইগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি এবং ওটার মধ্যে জলটা রিফ্রেশ করেছি, রিফিল করেছি ফ্রেশ জল, এবং তার মধ্যে এই যে মানি প্ল্যান্টগুলো সুন্দর করে গুছিয়ে সাজিয়ে দেবো। এবং এটা বেশ অনেকদিন চলবে, মোটামুটি 7-10 দিনের মতো চলবে। তারপরে আবার যখন দেখবো একটু ইয়েলো হতে লেগেছে বা জল কমে এসছে, তখন আবার জলটা চেঞ্জ করে দেবো। আমি জলটা রিফিল করি না, জলটা পুরো চেঞ্জ করে দিই এবং কন্টেনারটা পুরো পরিষ্কার করে ধুয়ে দিই। এতে করে কিন্তু খুব ভালো থাকে। আর ঘরের জায়গায় জায়গায় মানি প্ল্যান্ট লাগানো থাকলে দেখতে ভালো লাগে লাইভ প্ল্যান্ট। আর তার সবথেকে বড় কথা, এরা কিন্তু তোমার ঘরটাকে ঠান্ডা রাখতে খুব সাহায্য করে। তুমি যদি ভালোভাবে একটু উইকিপিডিয়া দেখো তো দেখবে ঘরের যে টেম্পারেচার তার থেকে 10 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার কমাতে কিন্তু সাহায্য করে। আর এখন ভাদ্র মাসের যা গরম, তাতে ঘরে যদি একটু জায়গায় জায়গায় মানি প্ল্যান্ট সুন্দর করে লাগিয়ে রাখানো যায়, তার থেকে ভালো কিছু হয় না। এবং এই মানি প্ল্যান্টগুলো সঠিকভাবে যদি তুমি লাগাতে পারো, তোমার ঘরে আর্থিক সমৃদ্ধি আসবেই, ট্রাস্ট মি। আমি উপকার পেয়েছি, তোমরাও পাবে মানলে।
এইদিকে মেয়েও এক্সাম দিয়ে চলে এসছে, যেহেতু ওদের শুধু আজ এখন এক্সাম চলছে মিড টার্মে, এখন কোনো ক্লাস হবে না, জাস্ট এক্সাম দিচ্ছে আর স্কুল ছুটি হয়ে যাচ্ছে। ওই অ্যারাউন্ড 10:30 নাগাদ চলে আসছে ঘরে। এবং আজকে যে ম্যাক্সিটা আমি পরেছি এটা দুদিন আগেই কিনেছিলাম, দুটো ম্যাক্সি তোমাদের সাথে শেয়ার করেছি, হাফ ডিস্কো ম্যাক্সি। তো তার মধ্যে একটাকে আজকে উদ্বোধন করেছি, কেমন লাগছে জানিও। এখন মেয়েটাকে একটু অয়েল ম্যাসাজ করে দেবো। এই দুটো অয়েল ওর জন্য ব্যবহার করি, একটা হেয়ার অয়েল আর একটা বডি অয়েল always. এর আগে আমি ভার্জিন কোকোনাট অয়েলটা ব্যবহার করতাম, ওটা না এখন এখানে পাওয়া যাচ্ছে না, ভীষণ কস্টলি, কিন্তু খুব ভালো, ভীষণ ভালো ভার্জিন কোকোনাট অয়েল। তো ওটা এখন পাওয়া যাচ্ছে না বলে আমাকে দুটো আলাদা আলাদা তেল কিনতে হয়েছে, নাহলে ওটা একটা কিনলেই দুটোতেই কাজে লেগে যায়, মাথায় গায়ে দুটোতেই হয়ে যায়। যাই হোক, অনেকের ধারণা থাকে যে কোকোনাট অয়েল শীতকালে লাগালে ঠান্ডা লেগে যায়, এটা পুরোটাই একটা মিথ, এটাতে সাথে কিন্তু প্র্যাকটিক্যাল লাইফের কোনো মিল নেই। যাই হোক, তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটা, সবার প্রতি রিকোয়েস্ট রইল, প্লিজ প্লিজ ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করো অ্যান্ড ভিডিওটাকে একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলি মেম্বার হয়ে ওঠেনি, ঝটাপট নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে আমার ফ্যামিলির একজন অ্যাক্টিভ সদস্য হয়ে যাও। আমরা সবাই মিলে একসাথে এনার্জি সহকারে আর হাসি খুশি সহকারে প্রত্যেকটা দিন একসাথে স্টার্ট করব, কথা দিলাম। যখন আমার মেয়ে হয়েছিল, ও সিজার করে হয়, তো তারপরে আমার মধ্যে অনেক চিন্তাভাবনা ছিল যে সিজার বেবিদের কি করা উচিত কি করা উচিত নয়, কারণ আমার মা ঠাকুমা সবার কিন্তু নর্মাল ডেলিভারি হয় এবং তারপরে তারাও অনেক কিছুতে কনফিউশন ছিল যে কোনটা করা উচিত কোনটা করা উচিত নয় সিজারে। তো সেই ক্ষেত্রে আমি খুব ইউটিউব সার্চ করতাম, তখন কেউ কোথাও এটা পায়নি যে সিজার বেবিদের অয়েল ম্যাসাজ করতে নেই। তো সেই ছোটো থেকেই আমার ঠাকুমা ওকে অয়েল ম্যাসাজ করে দিত, হলুদ জলে স্নান করিয়ে দিত। তো তারপর থেকে সেই অভ্যেসটা আমি কন্টিনিউ করে রেখেছি, ওকে অয়েল ম্যাসাজ করা। অনেক সিজার বেবিদের অয়েল শ্যুট করে না, কিন্তু যেহেতু ওকে ছোটো থেকেই করেছি তার জন্য এই যে দেখো ওর মাথাটা খুব সুন্দর করে এখন ম্যাসাজ করে দেবো, দেন বডি ম্যাসাজ করে দেবো, দেন ওকে চান করতে পাঠাবো। আর এই অভ্যেসটা ওকে বরাবরই করে রেখেছি বলে ওর কোনো অসুবিধা হয় না। ইভেন আমার ঠাকুমা আমার কোমরেও খুব সুন্দর করে ম্যাসাজ করে দিত। আমার ঠাকুমা ভীষণ ভালো ম্যাসাজ করতে পারে, তার জন্য আমিও ভীষণ ভীষণ ভালো ম্যাসাজ করতে পারি। প্রতিটা মানুষের চিন্তাধারা তাদের নিজেদের মতো। অনেকে কিন্তু অয়েল ম্যাসাজটা একদমই প্রেফার করে না, যেমন আমার যা কিন্তু একদমই অয়েল মাখায় না ওর বাচ্চাকে। আমি মাঝে মাঝে যেতাম আমার জায়ের কাছে, যখন ওরা এখানে ছিল, এখন ওরা ফরেনে সেটেল হয়ে গেছে। তো তখন আমি মাঝে মাঝে আমার জায়ের মেয়েকে ওর মেয়েটা হচ্ছে আমার মেয়ের থেকে একটু বড়, তো ওকে ম্যাসাজ করে দিতাম, অয়েল ম্যাসাজ করে দিতাম। ওকে সাবান দিয়ে সবসময় স্নান করাই। তো আমার হাজব্যান্ড বা আমার হাজব্যান্ডের ফ্যামিলি যারা আছে, শ্বশুর শাশুড়ি, সবাই কিন্তু কেউ অয়েল ম্যাসাজ করে না, মানে অয়েল লাগায় না, তারা সবাই কিন্তু সাবান শ্যাম্পু দিয়ে প্রতিদিন স্নান করে। বাট সাবান শ্যাম্পু ইউজ করলেও আমি কিন্তু প্রতিদিন অয়েল ম্যাসাজ করি। আমি নিজে আমার ফুল বডিতে অয়েল ম্যাসাজ করি অ্যান্ড আমার মেয়েকেও সেটা করাই। অয়েল ম্যাসাজটা ভীষণ পরিমাণে দরকার আমাদের শরীরের জন্যে। যারা করে না তাদের সপ্তাহে অন্তত একদিনও করা উচিত। অয়েল ম্যাসাজ আমাদের বডিকে রিল্যাক্স করে, পেন মুক্ত করে এবং আমাদের বডির মধ্যে অনেক পোর্স আছে যেগুলোকে খুলতে সাহায্য করে। তাই সাবান, তেল, শ্যাম্পু তিনটেই দরকার আমাদের বডির জন্যে। আর আমাদের বডিটাকে স্মুথ করতে, সিল্কি করতে সাহায্য করে, গ্লোটা বজায় রাখতে সাহায্য করে। এই অনেক অনেক উপকার আছে। যাই হোক, এখন মেয়েটার দু একটা জামা কাপড় ছিল, তো ভাবলাম চান করতে যাওয়ার আগে ঝটাপট এইটুকু একটু আয়রন করে নিয়ে দেন যাব, কারণ আয়রনের কাজটা ওই পরে করতে গেলে এত গরম করে জাস্ট ঘেমে যাই। তার জন্য আমি চান করতে যাওয়ার আগেই আয়রনটা করে নেওয়ার চেষ্টা করি। জানো তো, যারা একটু নিজের লাইফটাকে অর্গানাইজ রাখতে পছন্দ করে, নিজের আশেপাশের জিনিসকে অর্গানাইজ রাখতে পছন্দ করে, তাদের একটু বেশি খাটতে হয়। যেমন ধরো এক্সাম্পল দিচ্ছি, আমার মেয়ের এই যে স্কার্টটা আয়রন করার কোনো প্রয়োজন থাকে না, কিন্তু আমি ড্রেস একদম প্রপার রাখতে পছন্দ করি। আমার মেয়েকে যখন নিচে দিতে যাই, গাড়িতে চাপাতে যাই, তখন দেখি মানে যাচ্ছে তাই অবস্থা, যারা স্কার্ট পরে যায়, ইয়ে পরে যায়, ওই এমনি কাছে কেচে পরে যায়। সবাই কিন্তু আয়রন করে না, সবাই করে না বলতে একদমই যে কেউ করে না তা নয়, অনেকেই করে, কিন্তু অনেকেই আছে আয়রন করে না, ওই কোনো রকমেই ড্রেস গড়িয়ে চলে যাচ্ছে। বাট আমার মনে হয় ড্রেসটা খুব প্রপার থাকা দরকার। আমি জানি না কেন আমার এটা খুব মনে হয়। আমার নিজের ড্রেসও যখন আমি পরতাম আমার স্কুল কলেজ যে কোনো ক্ষেত্রে, আমার ড্রেসটা খুব প্রপার থাকতো। তো আমি আমার মেয়ের ড্রেসটাকে সবসময় প্রপার রাখতে চেষ্টা করি, একদম ফিটফাট থাকবে। ইভেন ওর যখন ফার্স্ট স্কুল স্টার্ট হয়, তখন ওদের ফার্স্ট যখন ইনস্ট্রাকশান দিয়েছিল আমাদের যে এইটা করবে, এটা করবে না, এটা করা উচিত, এটা করা উচিত নয়, তো আমাদেরকে যা যা বলেছিল তার মধ্যে এটাও ছিল যে প্রতিদিন যেন ড্রেস পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আয়রন করা থাকে। ইভেন এই যে একদিন আমি জামাটা পরাচ্ছি, নিয়ে সেটাকে কোনো রকমে টাঙিয়ে রেখে দিলাম, নিয়ে সেটাকেই আবার কালকে পরালাম, এমনি করে এক সপ্তাহ চললো, এক সপ্তাহ পর কাচলাম, এই জিনিসটা করবেন না। প্রতিদিন ঘেমে আসছে বাচ্চারা, তার থেকে অনেক ইনফেকশন হয়, অনেক ইনফেকশন ছড়ায়, তার জন্য চেষ্টা করবেন সমস্তটা কেচে দেওয়ার। তো আমি স্কার্টটা কাচতে পারি না, কারণ স্কার্ট সবসময় শোকায় না, ইয়ে হয় না, অনেক প্রবলেম হয়। তো জামা, ইনার ওয়্যার, ইভেন ওর যেটাতে র্যাপ করে টিফিন নিয়ে যায় সেগুলো প্রতিদিন বেশি আমি কেচে পরিষ্কার করে আয়রন করে দেন আবার ওকে পরের দিন পরাই। আমার খাটনি একটু বেশি হয় এই অর্গানাইজ লাইফের জন্যে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার থেকে ভালো জিনিস কিচ্ছু হয় না। ইভেন দেখবে তুমি একটা গতকালের ইউজ করা জামা চান করার পর পরে যদি তুমি কাজে বেরো, তাতে তোমার মাইন্ড সেট আপটা দেখবে, আর একবার দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন জামা প্রতিদিন পরে যাওয়ার মাইন্ড সেট আপটা দেখবে, দুটোর মাইন্ড সেট আপ আলাদা হয়। পরিষ্কার পরিচ্ছন্ন পরলে তোমার মনটা এমনিই পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আর যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেইখানে তো ভগবানের বাস হবেই। অ্যান্ড then আমার সব কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নাটা ওদিকে ফুটছে দেখতে পাচ্ছ, মোটামুটি সব হয়েই এলো। জাস্ট আমি এখন রান্নাঘরের এই ক্লিনিংয়ের কাজটা করব। এইগুলো রান্নাঘরের খুব ছোটোখাটো ক্লিনিং, যেটা প্রতিদিন বেশি যদি করা হয় তাহলে তোমার রান্নাঘর পরিষ্কার থাকবে। আমি চেষ্টা করি প্রত্যেকটা রান্না করার পর গ্যাস মুছে নেওয়ার, তারপরে বাসনগুলো সব ধুয়ে নেওয়ার, দেন এই যে টাইলসটা রয়েছে, তারপরে এখানে নিচে যে বেসিনটা রয়েছে যেখানে আমরা বাসন ধুই সেই জায়গাটা সমস্তটা পরিষ্কার করে এইভাবে একটা স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ঘষে দিয়ে একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন করে তারপরে চান করতে যেতে। আর এদিকে আমার মেয়ে পুজো করছে দেখতেই পাচ্ছ। আমার মেয়েকে আমি শিখিয়েছি ছোটো থেকে কেমন করে পুজো করবে, কেমন করে পুজো করবে না। ইভেন ও খুব ভালো পুজো করে, আমার থেকেও ভালো পুজো করে। তো এই সমস্ত ছোটোখাটো ব্যাপারের শিক্ষা আমাদের দেওয়া উচিত আমাদের বাচ্চাদের, যে আমাদের কালচার কী। আর যেদিন আমার খুব লেট হয়ে যায় বা আমার যখন প্রবলেম চলে, পিরিয়ডস চলে, তখন আমার মেয়েই পুজো করে দেয়। দুবেলাই আমার মেয়ে পুজো করে, আমার বর করে না। তো যাই হোক, তো এইভাবেই আমি চেষ্টা করি ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন রাখার, নিজের মাইন্ডটাকে নিট অ্যান্ড ক্লিন রাখার এবং নিজেকেও নিট অ্যান্ড ক্লিন রাখার। কারণ আমি ভালো থাকবো, আমি সুস্থ থাকবো, আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, তো সেটা দেখেই আমার বাচ্চা শিখবে পরিষ্কার পরিচ্ছন্নতা কাকে বলে। এই জিনিসগুলো আমিও আমার মাকে দেখেছি। আমার মা রান্না করতো, গোটা রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে চান করতে যেত অ্যান্ড then পুজো করতো। তো সেটা দেখে আমারও শেখা, আমারও সেই রুটিনটা কোথাও না কোথাও সেটাই ফলো করে চলে আসছে। তো দেখো আজকে লাঞ্চে বানিয়েছিলাম ডিমের কারি, সাথে বেগুন সুন্দরী, তার সাথে বাঁধাকপির তরকারি। চলো থালাটা আজকে সাজিয়ে নিই তোমাদের সাথে নিয়ে। ভাত নিয়ে নিয়েছি অ্যান্ড এখানে বাঁধাকপির তরকারি একটু ভাজা ভাজা করে করেছিলাম। আমার মা বাঁধাকপির তরকারিটা ভীষণ ভালো করে, আমারটা অতটা ভালো হয় না, বাট ওই চলে যাবার মতো। নিরামিষ বাঁধাকপির তরকারি, সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিলাম। এখানে বেগুন সুন্দরী নিয়ে নেবো 2 পিস।
এত টেস্টি হয় না এই বেগুনটা খেতে, জাস্ট এটা দিয়েই গোটা ভাতটা খাওয়া হয়ে যায়, এত টেস্টি হয়। অ্যান্ড মাঝখানে নিয়ে নেবো ডিমের কারি, চাপ চাপ ডিমের কারি করেছি, এটার মধ্যে কোনো আলু নেই। তো এরপরে লাঞ্চটা এনজয় করব। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সারাটা দিন ভালো কাটিও, এনার্জি সহকারে কাটিও। দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসবো, তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই নিজেকে সেফ রেখো, নিজের পরিবারকে সেফ রেখো। তাহলে আসি, love you all, tata. And don't forget to like, share and subscribe, guys. Bye.